আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে 2014 সালে যখন ফার্স্ট ইয়ারে পড়ি, আমি ফুটপাতে বসেছিলাম গেঞ্জি নিয়ে, গেঞ্জি বিক্রি করার জন্য। তখন আমাকে অনেকে বলেছিল যে এটা নাকি আমার সাথে যায় না। হ্যাঁ, আমার সাথে যায় না, কিন্তু আমার পেটে তো ক্ষুধা, এই খাবারটা দেবে কে? দেখেন, আপনি যদি সমাজ পরিবর্তন করতে চান, অনেক বাধা আসবে। যদি ভালো কাজ করতে চান, অনেক বাধা আসবে। তারপরেও সমাজ যাতে আপনাকে মনে রাখে, রাষ্ট্র যাতে আপনাকে মনে রাখে, এই বাধা উপড়ে তুলে আপনাকে কাজ করে যেতে হবে। যতক্ষণ পর্যন্ত না বাধা আসবে, ততক্ষণ পর্যন্ত বুঝবেন আপনার জীবনে সফলতা আসবে না। সফলতার পূর্ব শর্ত আমি মনে করি আপনার জীবনে বাধা আসা। আপনারা যারা এখানে আছেন, যারা ইয়াং আছেন, আপনাদের সবাইকে বলবো, পিছনে কে কি বলে এটা শোনা যাবে না। ওই পিছনের মানুষগুলো আপনাকে খাবার দেয় না, পিছনের মানুষগুলো আপনাকে বস্ত্র দেয় না, পিছনের মানুষগুলো আপনাকে উৎসাহ দিবে না।